ওকে, দেখো আট নম্বর আমরা করবো এখন। আট নম্বরে চারটা ম্যাথ আছে, চারটার মধ্যে প্রথমটা শেষটা তুমি করিও, আমি হচ্ছে মাঝখানের দুইটা করে দিচ্ছি। মাঝখানের দুইটা করলে তুমি হচ্ছে প্রথমের এক আর চার করতে পারবো, একই রকম আর কি সবগুলো। তো ম্যাথগুলো কীরকম দেখো, যে সামনের দিকে তোমার কস আর সাইনের চারটা, উপরের দিকে দুইটা প্লাস অবস্থায়, নিচের দিকে দুইটা হচ্ছে যে একটা থেকে আরেকটা বিয়োগ অবস্থায় থাকবে। এবং আরেকটা মিলের ব্যাপার দেখো যে এখানেও তোমার কি আছে, সামনের দিকেও কস আছে, মানে সরি কস আছে বলতে আমি বোঝাতে চাচ্ছি যে সামনের দিকেও পঁচিশ ডিগ্রি, অর্থাৎ সামনের কোণটা পঁচিশ ডিগ্রি, পিছনের কোণটাও কি পঁচিশ, অর্থাৎ কস পঁচিশ ডিগ্রি প্লাস সাইন পঁচিশ ডিগ্রি, কস পঁচিশ ডিগ্রি মাইনাস সাইন পঁচিশ ডিগ্রি, তোমাকে প্রমাণ করতে বলছে কট বিশ ডিগ্রি। অর্থাৎ এখানে সব কোণগুলো হচ্ছে সমান, এই জিনিসটা মাথায় রাখবা। তো এই ধরনের ম্যাথ হচ্ছে তোমাকে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণ করতে হবে। তো তোমার মাথায় একটা জিনিস রাখতে হবে কি, যে তুমি হচ্ছে সামনের দিকের জিনিসটাকে হচ্ছে কোনোভাবে, অর্থাৎ কস পঁচিশ ডিগ্রি থাকলে এটাকে হচ্ছে ওয়ান বানানোর ট্রাই করবা, ঠিক আছে? তাহলে লেখো আগে বাম পক্ষ, লেফট হ্যান্ড সাইড কত, যে কস পঁচিশ ডিগ্রি প্লাস সাইন পঁচিশ ডিগ্রি, কস পঁচিশ ডিগ্রি মাইনাস সাইন পঁচিশ ডিগ্রি। কি বলছি যে সামনের দিকে যেই থাক সেই জিনিসটাকে হচ্ছে কি, প্রথম যে জিনিসটা হচ্ছে কোণগুলো সব সমান রাখতে হবে, চারটা কোণে যেন সমান থাকে। আর দ্বিতীয় যে জিনিসটা সেটা হচ্ছে সামনের দিকে আমি ওয়ান বানাবো। আচ্ছা, সামনের দিকে কস পঁচিশ ডিগ্রিকে যদি আমি ওয়ান বানাতে চাই, তো আমার একমাত্র উপায় কি, যে সম্পূর্ণ সমীকরণটাকে হচ্ছে কি কস পঁচিশ ডিগ্রি দ্বারা কি করা, ভাগ করা। মানে এখানেও আমি কস পঁচিশ ডিগ্রি দ্বারা ভাগ করবো, এটাকেও এটাকেও এটাকেও, চারটাকেই কস পঁচিশ ডিগ্রি দ্বারা ভাগ করবো। তাহলে কি হবে, এটা ওয়ান হয়ে যাবে, এটা ওয়ান হয়ে যাবে, আর এটা কনভার্ট হয়ে অন্য কিছু হয়ে যাবে। তাহলে কি আমি সম্পূর্ণ সমীকরণকে কী দ্বারা ভাগ করবো, প্রথম যে জিনিসটা আছে ওইটা দ্বারাই ভাগ করবো, অর্থাৎ কস পঁচিশ ডিগ্রি, মানে যে তোমার কস পঁচিশ ডিগ্রি ভাগ কস পঁচিশ ডিগ্রি প্লাস সাইন পঁচিশ ডিগ্রি ভাগ কস পঁচিশ ডিগ্রি, সবাইকে কস পঁচিশ ডিগ্রি দ্বারা ভাগ করতেছি। নিচেও কত আছে, কস পঁচিশ ডিগ্রি আছে, কস পঁচিশ ডিগ্রি ভাগ কস পঁচিশ ডিগ্রি মাইনাস সাইন পঁচিশ ডিগ্রি ভাগ কস পঁচিশ ডিগ্রি, অর্থাৎ সবাইকে আমি কস পঁচিশ ডিগ্রি দ্বারা ভাগ করলাম। সবাইকে সেম জিনিস দ্বারা ভাগ করাতে কি মানের কোনো পরিবর্তন হয়নি। এখানে যদি আমি কস পঁচিশ ডিগ্রি কমন নেই, নিচ থেকে যদি কস পঁচিশ ডিগ্রি কমন নেই, দুইটা কাটাকাটি করলে আবার উপরের রাশিটাই পাবো। তাহলে কি থাকতেছে, কস পঁচিশ ডিগ্রিকে কস পঁচিশ ডিগ্রি দ্বারা ভাগ করলে কত হয়, ওয়ান, ওয়ান প্লাস এখানে কত আছে, সাইন পঁচিশ ডিগ্রিকে কস পঁচিশ ডিগ্রি দ্বারা হচ্ছে কি সাইন থিটাকে কস দ্বারা ভাগ করে ট্যান থিটা, অর্থাৎ ট্যান পঁচিশ ডিগ্রি, এখানে হচ্ছে কস, এখানে হচ্ছে কত ওয়ান মাইনাস ট্যান পঁচিশ ডিগ্রি। আচ্ছা হইলো। এখন তুমি কি করতে পারো, এই জিনিসটাকে হচ্ছে ট্যান এ প্লাস বি এর সূত্র বানাবো। দেখো ওয়ানের জায়গায় তুমি কত লিখতে পারো বলো তো? ওয়ানের জায়গায় আমরা লিখতে পারি না ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, কারণ ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত ওয়ান প্লাস ট্যান পঁচিশ ডিগ্রি। নিচে আছে যে এই ওয়ানের জায়গায় আমি কত লিখবো ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস, আচ্ছা এখানে ট্যান পঁচিশ ডিগ্রি মনে করো আমার কাছে আছে। আচ্ছা ট্যান পঁচিশ ডিগ্রির সাথে আমি একটা চিন্তা করতে পারি না যে এটার সাথে একটা ওয়ান গুণ অবস্থায় আছে, একই কথা ওয়ান দিয়ে হচ্ছে ট্যান পঁচিশ ডিগ্রি গুণ করলে ওইটাই থাকে। এই ওয়ানের জায়গায় আমি কি বিবেচনা করলাম ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি ইন্টু ট্যান পঁচিশ ডিগ্রি তো আমার আগে থেকে আছে। তো আমি এই ওয়ানগুলোর জায়গায় ট্যান পঁচিশ ডিগ্রি কেন বিবেচনা করতেছি, যাতে আমি সূত্র বানিয়ে নিতে পারি। এটা কিসের সূত্র হয়েছে যে tan A plus tan B, tan A plus tan B tan A, sorry এই ওয়ান আমি ওয়ানই রাখবো, ভুল করছি, এই ওয়ান আমি ওয়ানই রাখবো। অর্থাৎ এই জায়গায় আমি হচ্ছে যে কি বসাই দিছি না, পঁয়তাল্লিশ ডিগ্রি বসাই দিছি না, কারণ আমার হচ্ছে যে ট্যান এ প্লাস বি এর সূত্র বসাইতে হবে। ট্যান এ প্লাস বি এর সূত্র হচ্ছে কি tan A plus tan B one minus tan A tan B. এখানে আমি এক্সট্রা করে একটা ওয়ান ধরে আছে পঁয়তাল্লিশ ডিগ্রি বসালাম, তাহলে হচ্ছে যে সম্পূর্ণ মানের আসলে কোনো চেঞ্জ হয়নি এখানে, হ্যাঁ মাথায় রেখেও। তাহলে এটা হচ্ছে কিসের সূত্র বসলো tan A plus B, tan A plus B, A হচ্ছে তোমার কত পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস বি হচ্ছে তোমার কত পঁচিশ ডিগ্রি, তাহলে কত হলো ট্যান পঁয়তাল্লিশ পঞ্চাশ সত্তর, ট্যান সত্তর ডিগ্রি। ঠিক আছে, আমাকে প্রমাণ করতে বলছে কি কট বিশ ডিগ্রি, বাট আমি প্রমাণ করছি কত ট্যান সত্তর ডিগ্রি। তো এটাকে একটু চেঞ্জ করে নাও তাহলে হয়ে গেল। চেঞ্জ কীভাবে করতে হয়, ট্যান নব্বই ডিগ্রি মাইনাস বিশ ডিগ্রি, নব্বই ডিগ্রি মাইনাস বিশ ডিগ্রি বলতে কি কত, তাহলে হচ্ছে কি ট্যান সত্তর ডিগ্রি। এখন তুমি তো ভালো করে জানো যে নব্বই ডিগ্রি থাকলে ট্যান চেঞ্জ হয়ে কি হয়ে যাবে কট, কট এটা বিশ ডিগ্রি, কট বিশ ডিগ্রি। এখন চিহ্ন কী হবে, যেহেতু প্রথম চতুর্ভাগ আছে চিহ্ন তোমার পজিটিভ হবে, অর্থাৎ কট বিশ ডিগ্রি। এটাই হচ্ছে তোমার কি right hand side, right hand side proved. ঠিক আছে, এইভাবে হচ্ছে যে আমরা জিনিসটাকে প্রমাণ করতে পারি। তো সেম আরেকটা ম্যাথ দেখি, তাহলে তোমার আরও ক্লিয়ার হবে। তিন নাম্বার ম্যাথটা আমরা দেখি। আচ্ছা দেখো, তারপরে তিন নাম্বার ম্যাথটা অনেকটা ওইরকমই, বাট একদম ওইরকম হয়নি যে সাইন পঁচাত্তর ডিগ্রি প্লাস সাইন পনেরো ডিগ্রি ডিভাইডেড বাই সাইন পঁচাত্তর ডিগ্রি মাইনাস সাইন পনেরো degree is equal to root three তোমাকে প্রমাণ করতে বলছে। তো আমি কি বলছিলাম যে এই ধরনের ম্যাথগুলো করতে গেলে আগে কোণগুলো তোমাকে সমান করে নিতে হবে, হ্যাঁ কোণগুলোকে সমান করে নিতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে একটা সাইন হবে আর একটা হচ্ছে কী হবে কস হবে, এরকম একটা সাইন একটা কস এবং কোণগুলো হচ্ছে কি সমান হবে। তো কোণগুলো দেখো এখানে সমান না, একটা কোণ যদি পঁচাত্তর ডিগ্রি হয় আর একটা কোণ কত ডিগ্রি পনেরো ডিগ্রি। তুমি এখন চাইলে কী করে কী করতে পারো যে সামনের দিকের যে সাইন পঁচাত্তর ডিগ্রি আছে এটাকে চেঞ্জ করে তুমি কি বানাইতে পারো, কস বানাই নিতে পারো। তারপর দেখো কি হয়, আগে এটাকে আমি চেঞ্জ করে কস বানাই, কারণ আমার আগের ম্যাথটাতে দেখবা যে হচ্ছে এখানে কি ছিল, শুরুর দিকে দেখো শুরুর দিকে কস ছিল, তারপর হচ্ছে সাইন ছিল, এবং কোন দুইটা সমান সমান ছিল। এখানে সাইন আছে, এখানে সাইন আছে, এখানে সাইন পরে ঠিক আছে, বাট এখানে তোমার সাইন আছে, এটাকে চেঞ্জ করে আমি কি করে নিব, কস করে নিব। এটা হচ্ছে আমার টার্গেট। তাহলে কস করলে কি হচ্ছে, লেফট হ্যান্ড সাইড
মিদুল মিলো টাকা আছে?
সাইন পঁচাত্তর ডিগ্রিকে, তাহলে <clears throat> দেখো সাইন পঁচাত্তর ডিগ্রিকে আমি চেঞ্জ করবো কীভাবে, সাইন পঁচাত্তর ডিগ্রি তো যে নব্বই ডিগ্রি মাইনাস পনেরো ডিগ্রি অর্থাৎ পঁচাত্তর ডিগ্রি প্লাস সাইন পনেরো ডিগ্রি, নিচের সাইন পঁচাত্তর ডিগ্রিটা আমি চেঞ্জ করে কি বানাবো, কস বানাবো।
ফুল টাইম ছিল রে।
তাহলে কি হচ্ছে সাইন নব্বই ডিগ্রি মাইনাস পনেরো ডিগ্রি মাইনাস সাইন পনেরো ডিগ্রি।
কম দিছি।
তাহলে কি হলো, সাইন নব্বই ডিগ্রি মাইনাস পনেরো ডিগ্রি, তাহলে হচ্ছে কত, নব্বই ডিগ্রি থাকার কারণে সাইন চেঞ্জ হয়ে গেল কস পনেরো ডিগ্রি, কস পনেরো ডিগ্রি, আর চিহ্ন তোমার পজিটিভই থাকবে, প্লাস সাইন পনেরো ডিগ্রি। এখানে হচ্ছে কত, নিচেরটা হচ্ছে তোমার ওই কস পনেরো ডিগ্রি মাইনাস সাইন পনেরো ডিগ্রি। দেখো এই ম্যাথটা আবার ওই প্রথম যে ম্যাথটা আমরা সলভ করলাম এক্সাক্ট ওই রকম সেম টু সেম ম্যাথ হয়ে গেল। তাহলে এবার কি করব, সামনের কস পনেরো ডিগ্রি দ্বারা হচ্ছে কি সবাইকে ভাগ করবো, এই উপরের রাশিটাকেও ভাগ করবো, নিচের রাশিটাকেও ভাগ করবো। তাহলে তোমার কি পাইতেছো তুমি দেখো যে কস পনেরো ডিগ্রি ডিভাইডেড বাই কস পনেরো ডিগ্রি প্লাস সাইন পনেরো ডিগ্রি ডিভাইডেড বাই কস পনেরো ডিগ্রি, নিচেও সেম যে কস পনেরো ডিগ্রি ডিভাইডেড বাই কস পনেরো ডিগ্রি মাইনাস সাইন পনেরো ডিগ্রি বাই, আচ্ছা তাহলে আমার কি থাকে, কসকে কস পনেরো দ্বারা ভাগ করলে থাকে ওয়ান প্লাস সাইন পনেরো ডিগ্রি বাই কস পনেরো ডিগ্রি হচ্ছে যে ট্যান পনেরো ডিগ্রি, ওয়ান মাইনাস ট্যান পনেরো ডিগ্রি।
আচ্ছা দেখো এখানে ওয়ান আছে, আবার আমি কি কিসের সূত্র বানিয়ে নেবো, ওই সেম সেম সূত্র বানিয়ে নেবো। কী করবো, ধরে নেবো যে এখানে নিচে একটা কত ওয়ান গুণ আছে, একই কথা, এটা দেওয়া না দেওয়া একই কথা, বাট সূত্র মিলানোর সুবিধা টেন এ প্লাস বি সূত্র মিলানোর সুবিধার্থে হচ্ছে কি আমি একটা ওয়ান গুণ করে দিচ্ছি, কোনো সমস্যা নেই, কারণ ওয়ানের সাথে টেন পনেরো ডিগ্রি গুণ করলে এটাই হয়। আচ্ছা এই ওয়ানের পরিবর্তে আমি কত লিখতে পারি, টেন পঁয়তাল্লিশ degree, tan pi by four বা tan forty five degree, tan forty five degree মান one, tan forty five degree plus tan কত ডিগ্রি, পনেরো ডিগ্রি। আর নিচে হচ্ছে এই ওয়ানটা আমি টেন পঁয়তাল্লিশ ডিগ্রি না রেখে ওই রকমই রেখে দেবো, আর এই ওয়ানের জায়গায় যেটা আমার ওয়ান গুণ অবস্থায় আছে এই ওয়ানের জায়গায় আমি লিখলাম টেন কত ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি। হ্যাঁ আর কত আছে, টেন পনেরো ডিগ্রি তো আমার কাছে আছে, এটা কিন্তু গুণ অবস্থায় পনেরো পয়েন্ট এক না আবার ভাইব না। আচ্ছা টেন পঁয়তাল্লিশ ডিগ্রি, দেন আসো হচ্ছে যে কি এটা কিসের সূত্র হয়েছে, tan A plus tan B one minus tan A tan B, তাহলে tan A plus B forty five degree plus পনেরো ডিগ্রি, তাহলে কত হলো tan sixty degree. Tan sixty ডিগ্রির মান কত বলো, টেন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। এটাই হচ্ছে তোমার রাইট হ্যান্ড সাইড প্রুফড। তাহলে আমি আট থেকে এক করে দিলাম, সেম ওয়েতে এক আর চার করে নিবা, ঠিক আছে। এগুলো কিন্তু বোর্ডে আসছিল, আমি যে দুটো ম্যাথ করাইলাম আটের, এই দুটো ম্যাথ ইম্পর্টেন্ট করো। আমি অসুস্থ ছিলাম এই কয়েকদিন, এই কারণে পড়াইতে পারিনি। আশা করি এখন থেকে আমরা নিয়মিত কন্টিনিউ করবো।